আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা কিভাবে বন্ধ করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো আমরা যে সাইটে যাই সেই সাইটেই কিন্তু অনেক অ্যাড শো করে। তো আজকের এই সেটিংসটা যদি আপনারা করে রাখেন তাহলে আপনাদের এই অ্যাড শো করাটা অনেকটাই কমে যাবে। তো সেটিংসটা কি চলেন দেখে নেওয়া যাক। তো তার জন্য আমরা আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর এখানে দেখেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, অনেক মোবাইলে কানেকশন থাকবে এই অপশনটা। তো তারপর এটাতে প্রেস করবেন। তারপর এখানে নিচে দেখেন প্রাইভেট ডিএনএস নামের একটা অপশন আছে, এখানে প্রেস করবেন। তারপর এখানে দেখেন অফ করা আছে, তো আপনারা নিচেরটাতে দিবেন private D N S provide host name, তো এটাতে দিবেন। তারপরে এখানে আপনারা লিখবেন D N S dot AdGuard dot com. তো এখানে আপনারা লিখবেন D N S dot AdGuard dot com, তারপর এখানে সেভ করে দেবেন। যাদের মোবাইলে এই অপশনটা না পান তারা এখানে সার্চ বারে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর সার্চ বারে চলে যাবেন। তারপর এখানে লিখবেন প্রাইভেট ডিএনএস, এখানে প্রাইভেট ডিএনএস লিখবেন, তারপরে অপশনটা চলে আসবে। তারপর এখানে যাবেন, তারপর সেমভাবে এখানে আপনারা যাওয়ার পর তারপরে এখানে D N S dot AdGuard dot com এটা এখানে লিখে সেভ করে দেবেন। তাহলে আপনাদের মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।